ইউরিয়া বলেন, সব কিছু একটা সিন্ডিকেশন। আপনারা এলএনজি পাবেন, গ্যাসের দাম কমাবে কীভাবে? এলএনজি কিনতে যদি বেশি দাম দিয়ে কিনেন, এটা সিন্ডিকেশন, সব কিছু syndication. L N G syndication, petroleum syndication, urea syndication, সব কিছু সিন্ডিকেশনের কবলে। তা আমরা এই সিন্ডিকেশন থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের নেতৃবৃন্দকে বলবো, আমাদের অর্থ উপদেষ্টা এবং যেখানে যেটা দরকার কি প্রধান উপদেষ্টার সমন্বয় করে প্রথম সিন্ডিকেশনকে রহিত করে, রহিত করে আগামী দিন কীভাবে আগানো যায় সেটা নিয়ে আমরা আগাই। এর মধ্যে আরেকটা জিনিস আছে, N B R, Bangladesh bank, banking division, এগুলোর মধ্যে কোনো সমন্বয় নেই, আমাদের কোনো সমন্বয় নেই। ওয়ান স্টপ সার্ভিস নামে নামে বলতেছি ওয়ান স্টপ সার্ভিস, কিন্তু আসলে আমরা যখন কাজ করতে যাই এনবিআর এ যিনি আছেন উনি একটা মালের সিআরএফ ভ্যালু একরকম, উৎপাদন যারা করে তাদের জন্য একরকম করে রাখছেন, বন্ডের আলাদা, এক একজনের জন্য এক এক রকম বৈষম্য করে রাখছেন, এবং উনি দুশো পার্সেন্ট, তিনশো পার্সেন্ট, চারশো পার্সেন্ট জরিমানা বিধান করে রাখছেন যে এনবিআর চেয়ারম্যান। আমরা অবিলম্বে আজকে বৈষম্য এনবিআর চেয়ারম্যানের পদত্যাগ দাবি করছি। আমি এখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এনবিআর চেয়ারম্যান, বাংলাদেশ ব্যাংকের সমস্ত ডেপুটি গভর্নর সহ গভর্নর সহ অলরেডি তারা পদত্যাগ করছেন, কিন্তু পদত্যাগ অ্যাকসেপ্ট হয় নাই, তাদেরও পদত্যাগ দাবি করছি। কারণ তারা আমাদেরকে, যারা অরিজিনাল শিল্পপতি তাদেরকে ঋণ না দিয়ে সিন্ডিকেশন করছে। আমি ওনাদের পদত্যাগ দাবি করছি এবং এইটার মধ্যে আমাদের ব্যবসায়িক নেতৃবৃন্দের মাধ্যমে বলতে চাই যে আপনারা ভবিষ্যতে সবাইকে সমন্বয় করে এই বাংলাদেশ ব্যাংক, এনবিআর এবং এদেরকে সমন্বয় করে একটা সুন্দর ইকোনমি আগামী জাতিকে আমরা উপহার দিতে পারেন এবং সমস্ত সিন্ডিকেশন যেন ভেঙে দিতে পারেন।
নাই, মন খুলে বলতে পারে নাই, দাবি উত্থাপন করতে পারে নাই। আমরা অবাক হয়ে গেছি, ব্যবসায়ীদের সবাই সাবেক প্রধানমন্ত্রী উপস্থিতিতে ব্যবসায়ী নেতারা যেভাবে বক্তব্য দিয়েছেন, তারা ব্যবসায়ী নেতা হিসেবে বক্তব্য দিয়েছেন নাকি রাজনৈতিক দলের কর্মী হিসেবে বক্তব্য দিয়েছেন, আজকে এটা আপনারা মূল্যায়ন করবেন। তাই আমি প্রথমে বলবো, আসুন আমরা ব্যবসায়ী অর্গানাইজেশনগুলোকে আমরা নিরপেক্ষ করি, ব্যবসায়ীদের অর্গানাইজেশন বানাই। কাজে কি জন্য করেছে তারা? তিনটা কাজ তারা করেছে। এক নম্বর কাজ করেছে তারা অর্থ পাচার বন্ধ করেছে। দুই নম্বর হলো দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছে। তিন নম্বর হলো যারা প্রশাসনের দায়িত্ব নিয়েছে তারা নিজেরা নিজের স্বার্থে না কাজ করে দেশের উন্নয়নের জন্য মাস্টার প্ল্যান নিয়ে কাজ করেছে। ঠিক বর্তমান সরকারকেও এই কঠোর পদক্ষেপ এবং দ্রুত পদক্ষেপ নিতে হবে, যাতে আমাদের উন্নতি হবে, ব্যবসায়ীদের উন্নতি।
সাপোর্ট কিন্তু আমরা গভর্নমেন্ট থেকে পাচ্ছি না। এখন আমরা জানেন যে আলটিমেটলি কিন্তু আমাদের এক্সপার্টিস হচ্ছে হলো সেক্স এক্সপার্টিস। আমরা কিন্তু বিভিন্ন ব্র্যান্ড থেকে অর্ডারগুলো নিয়ে এসে কিন্তু বিজিএমই, বিকেএমই বিভিন্ন মেম্বারদের দিচ্ছি। পাশাপাশি কিন্তু অর্ডারগুলো কিন্তু আদার যে সংগঠনগুলো আছেন তারা কিন্তু অটোমেটিক পেয়ে যাচ্ছেন। কারণ একটা অর্ডারের কিন্তু টেন বিলিয়ন ডলারে কিন্তু ফাইভ পার্সেন্ট যদি ধরি যে বিজিবির সার্ভিস চার্জ, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু এটা আমার অন্য সংগঠন ভাইরা কিন্তু পাচ্ছেন। তো আমাদের এই সংগঠনটাকে যদি সামনের দিকে এগিয়ে নিতে হয়, আরো আমরা এক্সপোর্টের কিন্তু কন্ট্রিবিউশন করতে চাই, আমাদের অনেক পলিসিগত সাপোর্ট লাগবে। শুধুমাত্র আমরা মাঠে ছেড়ে দিলাম যুদ্ধ করার জন্য, কিন্তু আমি ঢাল তরোয়াল কিছুই দিলাম না, আলটিমেটলি কি কি হবে, আমার এন্টারপ্রেনারগুলো আমরা কিন্তু সেখান থেকে নিরাশা হয়ে এই অ্যাসোসিয়েশনগুলো কিন্তু বড় একটা ইম্প্যাক্ট করবে। তো আমি আপনাদের মাধ্যমে আমি গভর্নমেন্টের কাছে বলতে চাচ্ছি যে আমাদের বড় একটা সমস্যা, আমাদের বাইং অ্যাসোসিয়েশনের যারা জানেন যে আমরা আপনারা অর্ডার পাওয়ার আগে কিন্তু আমরা ছয় মাস আগে কাজ করি, আমরা ডিজাইন ডেভেলপমেন্ট নিয়ে কাজ করি। তো সেখানে একটা স্যাম্পল ইএডিএস এনে ক্লিয়ারেন্স করতে আমাদের সপ্তাহের পর সপ্তাহ চলে যাচ্ছে, যেখানে ইন্ডিয়া বলেন, টার্কি বলেন, অন্য তারা রিকোয়েস্ট পাওয়ার সাথে সাথে উইদিন থ্রি ডেজের মধ্যে স্যাম্পল পাঠিয়ে দিচ্ছে। তো সেক্ষেত্রে বিজিবির মেম্বারদেরকে কিভাবে একটা সাপোর্ট, পলিসিগত সাপোর্ট দিয়ে যেন তারা নিজেরাই আমরা যে মিনিমাম চার্জের মাধ্যমে অল্প সময়ের মধ্যে যেন আমরা কাস্টমস ক্লিয়ারেন্স করে স্যাম্পল এড্রেস এনে যেন আমি অর্ডারটা স্যাম্পলটা পাঠিয়ে অর্ডারটা ধরতে পারি, না হলে কিন্তু অর্ডারটা চলে যাবে চায়নাতে, টার্কিতে, কম্বোডিয়া, আমাদের যে কম্পিউটার কান্ট্রিগুলোতে আছে।
কিভাবে মেনটেন করা যায়, গভর্নমেন্ট সাপোর্ট কিভাবে আরো নেওয়া যায়। সো ওই সিস্টেমটা ওইভাবে গভর্নমেন্ট থেকেই ছিল তখন, ওইভাবেই অ্যাকসেপ্ট করা হয়েছিল, ওইভাবেই চলেছে। এটার একটা এক্সাম্পল আমরা দেখতে পারি যে none of the association or forum or platform কিন্তু তখন সলিডারিটি প্রকাশ করতে পারেনি স্টুডেন্টদের সাথে। None of the association, no matter how big or small, ওই সময়টা। সো এটা আমরা বুঝতে পারি যে আমাদের প্র্যাকটিসটা আসলে কিরকম হয়ে এসেছিল, and now we can see a wind of change. And এই উইন্ড অফ চেঞ্জেও I feel যে আমাদের তরুণরা যেই রক্তটা দিয়েছে, এটা দিয়েছে শুধুমাত্র দেশের স্বার্থে। এখনো আমরা এই নতুন সময় I feel আমার তরুণদের থেকে সবারই একটাই মত যে আমরা সকলে এখন যা কাজই করব দেশের স্বার্থেই করি, এখানেও আমরা কেউ পার্সোনাল এজেন্ডা না আনি। So I really feel that is also important because we youth, এটা আমাদের ফিউচার, এই দেশ আমাদের future, and to all the seniors we are working together. আমাদের একটাই রিকোয়েস্ট যে আমরা একসাথে কাজ করি only for the interest of the country, not for any particular agenda. And ওইখানে কাজ করার জন্য ইন্টারিম গভর্নমেন্ট যিনি এসেছেন, যিনি লিড করছেন doctor Mohammad Yunus, we are everyone is optimistic about it. সবাই আমরা অনেক optimistic. The youth particularly is so hopeful to see this new Bangladesh. And এই জায়গাটা I feel আমাদের ইন্টারন্যাশনাল ট্রেড রিলেশন যতগুলো আছে, এই জায়গাটা আমাদের পার্টিকুলারলি ফোকাস করা দরকার, because this is our time to rewrite our brand image.
Subject লাইনে যাই যে আমরা আমাদের সেক্টরটা বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশন যে সেক্টরটা নিয়ে কাজ করে, আমরা আমদানি রপ্তানির পুরা কাজটাই আমরা কেপিআই দিয়ে, বন্দর দিয়ে, এয়ারপোর্ট দিয়ে আমরা সেটা হ্যান্ডেল করে থাকি। আপনারা তো নিশ্চয় অবগত আছেন, ঢাকা এয়ারপোর্টে মাঝখানে আমি গিয়েছিলাম, এখন প্রায় চার হাজার টনের উপরে পাইলিং আছে, কোনো ফ্রেইটার নাই। ফ্রেইট এখন six point seven to Europe, যেটা আরো আমি আশঙ্কা করছি হয়তো সাত আটে চলে যাবে। এটা একটা ভেরি অ্যালার্মিং। এবং আপনারা জানেন যে হুতি বিদ্রোহী রেড সি ক্রাইসিসের জন্য আমরা almost fifty seventeen thousand nautical miles ঘুরে আমরা সাত দিনের ট্রানজিট টাইম দিয়ে আমরা যাচ্ছি, সেখানে আমাদের আরো প্রায় রিডাবল আমাদের সি ফ্রেট হয়ে যাচ্ছে, কন্টেনার কনস্ট্রেন্ট আছে।
এটা খুবই অ্যালার্মিং এবং রিসেন্টলি একটু চাঁদাবাজিরও একটু হাবভাব দেখা যাচ্ছে এবং আমাদের যে ফ্যাক্টরি যে ওয়েস্ট বা মানে আমরা যে ওয়েস্ট পেপার যেটা আমরা বা ওয়েস্টেজ যেটা আমরা করি আসলে বদল হয়। এটা একবার একজনটা নিয়েছিলেন, এখন আরেক গ্রুপ আসতেছেন ওনারা এবং এটা নেওয়ার জন্য দেন দরবার করতেছেন। এই নিরাপত্তাহীনতা একটা, আর একটা হলো আস্থা। আস্থা।